হ্যালো বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, এটা হচ্ছে সিদ্ধিবিনায়ক মন্দিরে পুজো দিতে যাওয়ার দিন। এই মন্দিরে এটা হচ্ছে গণেশ ঠাকুরের সবথেকে বড় মন্দির, আর যারা মুম্বাই আসে তারা সকলেই এই মন্দির দর্শনে আসে। তো আমি একবার না দুই দুইবার গেছিলাম এই মন্দিরে পুজো দিতে। প্রথম দিন যখন গেছিলাম সেদিন প্রচণ্ড ভিড় ছিল, সেদিন মঙ্গলবার ছিল, আমি তো ভিতরে ঢুকতেই পারিনি, প্রচুর লাইন ছিল। তো সেকেন্ড ডে আমরা বিকালের দিকে গেছিলাম, তো তখন গিয়ে মোটামুটি আমরা পুজো দিতে পেরেছি, ঠাকুরের ঠাকুরের দর্শন পেয়েছি। আর এই যে এখানে ইঁদুর মহারাজ আছে, তার কানে আমি আমার মনস্কামনা বলে এসেছি, দেখি কতটা পূরণ হয়। আর এই যে মন্দির চত্বরে সবাই পুজো দিচ্ছে, আর আমার ছেলে তো এখানে এসে দেখো খেলা করছে। তো মোটামুটি আমি তো পুজো দিতে পেরেছি, ঠাকুরের দর্শন পেয়েছি, ঠাকুরের আশীর্বাদ সবার উপর সব সময় থাকুক এই আশা করি। আর তোমরা যারা যাবে তারা অবশ্যই একবার এই মন্দির দর্শন করে এসো। তো আজকের মতো মতো এই ভিডিও এইটুকুই, টাটা।